স্বামী বিবেকানন্দ বলেছেন, আমাদের দেশে বরফ যেমন সাদা, তেমনি হাজার হাজার মেয়ে আছে যাদের মন পবিত্র। তিনি বলেছেন, যেখানে স্ত্রীলোকেরা পূজিতা হন, সেখানে দেবতারাও আনন্দ করে। আর আমরা হলাম মহাপাপী। স্ত্রীলোককে ঘৃণ্য কীট, নরকমার্গ ইত্যাদি বলে বলে অধোগতি হয়েছে। স্ত্রী জাতিকে তিনি মহাশক্তি বলে উল্লেখ করেছেন। যেখানে স্ত্রীলোকেরা সুখী, সেই পরিবারের উপর ঈশ্বরের মহাকৃপা থাকে। তিনি বলেছেন, মেয়েরা প্রত্যেকেই এমন কিছু শিখুক যাতে প্রয়োজন হলে তাদের জীবিকা তারা নিজেরা অর্জন করতে পারে। ধর্ম, শিল্প, বিজ্ঞান, ঘরকন্না, রন্ধন, সেলাই, শরীর পালন, এগুলো মেয়েদের শিখে রাখা উচিত। নারীগণকে এমন যোগ্যতা অর্জন করতে হবে যেখানে কারোর উপর ভরসা না করে তারা নিজেদের সমস্যা নিজেরা মিটিয়ে নিতে পারে। শিক্ষিত হলে মেয়েরা নিজেদের সমস্যাগুলো নিজেরাই মীমাংসা করবে। কিছু একটা হলে কেবল না কেঁদে সেখানে বীরত্ব দেখানো দরকার। এখন তাদের আত্মরক্ষা শেখাটা ভীষণ দরকার হয়ে পড়েছে। যেমন ছিলেন ঝাঁসির রানী। তিনি বলেছেন, মৈত্রেয়ী, খনা, লীলাবতী, সাবিত্রী ও উভয় ভারতীর জন্মভূমিতে কি আর কোনো নারীর এই সাহস হইবে না? তাই ওঠো, জাগো, নিজে জেগে অপরকে জাগাও।